তৃণমূল কার্যালয়ে জমি কেনাবেচার অবৈধ অফিস, থানার দ্বারস্থ কৃষি জমি রক্ষা কমিটি। তৃণমূলের দলীয় ব্যানার লাগিয়ে অবৈধভাবে চলছে কয়লা উত্তোলনকারী রেশমি কোম্পানির অফিস। অভিযোগ নিয়ে দুবরাজপুর থানার দ্বারস্থ লোবা কৃষি জমি রক্ষা কমিটির সদস্যরা। প্রসঙ্গত, এক দশকের বেশি সময় আগে দুবরাজপুর ব্লকের লোবা অঞ্চলে একটি সংস্থা লোবা কয়লা শিল্পের জন্য বরাত পেয়েছিল। সে সময় জমি অধিগ্রহণকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছিল এলাকা। পুলিশ ও স্থানীয়দের মধ্যে খণ্ডযুদ্ধ বেঁধেছিল, গুলি চালানোর অভিযোগ উঠেছিল পুলিশের বিরুদ্ধে। অন্যদিকে কৃষি জমি রক্ষা কমিটির বিরুদ্ধে অভিযোগ উঠেছিল তীর ছোড়া। আহত হয়েছিলেন উভয় পক্ষের বেশ কয়েকজন। এই ঘটনার বেশ কয়েক বছর পর বরাত দেওয়া হয় রেশমি কোম্পানিকে। তবে কোনো রকম আলোচনায় না বসে জমি কেনার চেষ্টা করছে লোবা কয়লা শিল্পের জন্য বরাত পাওয়া সংস্থা রেশমি কোম্পানি বলে অভিযোগ ওঠে। গত বছরের ডিসেম্বর মাসে এমনই অভিযোগ করে ওই সংস্থার প্রতিনিধিদের। আটকে বিক্ষোভ দেখিয়েছিলেন লোবা কৃষি জমি রক্ষা কমিটির সদস্যরা। কৃষি জমি রক্ষা কমিটির সদস্যরা অভিযোগ করেছিলেন যে জমি মালিকদের সাথে কোনো রকম আলোচনা করেনি ওই সংস্থা। এলাকায় ঘুরে দালালদের মাধ্যমে জমি কেনার চেষ্টা করছে এবং বিভ্রান্তির সৃষ্টি করছে। কৃষি জমি রক্ষা কমিটি এবং স্থানীয়রা কয়লা শিল্পের পক্ষেই রয়েছেন, কিন্তু তাদের দাবি কোনো রকম দালালের মাধ্যমে জমি কেনা যাবে না, জমি কিনতে হবে আলোচনার মাধ্যমে। আলোচনায় বসতে হবে বীরভূম জেলা শাসকের দপ্তরে। গ্রামবাসীদের এই বিক্ষোভের ঘটনার পর বেশ কিছুদিন বন্ধ ছিল রেশমি কোম্পানির ওই অফিস। তবে অভিযোগ আবারও এলাকায় ওই রেশমি কোম্পানির অফিস খোলা হয়েছে। তবে এবার তা খোলা হয়েছে তৃণমূলের দলীয় ব্যানার লাগিয়ে। আর সেই অভিযোগ তুলেই এদিন দুবরাজপুর থানার দ্বারস্থ হলেন কৃষি জমি রক্ষা কমিটির সভাপতি জয়দীপ মজুমদার, কনভেনার বুধন ঘোষ সহ অন্যান্য সদস্যরা। তাদের দাবি, দিন কয়েক আগে লোবা পঞ্চায়েতের আমুরি গ্রামের রেশমি কোম্পানির অফিস বন্ধ করে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের উদ্বোধন করা হয়, কিন্তু তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের আড়ালে চলছে রেশমি কোম্পানির অফিস। তাই সেই অফিস অবিলম্বে বন্ধ করা হোক। দুবরাজপুর ব্লকের তৃণমূল কংগ্রেসের যুগ্ম আহ্বায়ক রফিউল হোসেন খান জানান, এই অভিযোগ ভিত্তিহীন। আমরা দুবরাজপুর ব্লকের বিভিন্ন অঞ্চলে প্রতিটি বুথে একটি করে দলীয় কার্যালয়ের উদ্বোধন করেছি। যারা এই অভিযোগ করছেন তারা আরো ভালো করে দেখুন, কারণ তারা চোখ দিয়ে দেখেন না, কান দিয়ে দেখেন। ওখানে কোনো অফিসের কাজ হয় না।
থানায় আমরা এসেছিলাম, নূতন বড়বাবু এসেছিলাম, কৃষি জমি রক্ষা কমিটির তরফ থেকে বড়বাবুর সঙ্গে দেখা করতে এসেছিলাম এবং আমাদের একটা অভিযোগ ছিল রেশমির অফিসটা এখনও পর্যন্ত আমুড়িতে, আপনারা জানেন আমরা একবার অভিযোগ করেছিলাম, এখনও পর্যন্ত বন্ধ হয়নি। দীর্ঘদিন ধরে ওই গড়িমসি চলছে। তো আমাদের জেলা সভাপতি স্যার মানে অনুব্রত মণ্ডল সাহেব অফিসটা বন্ধ করার জন্যে বলেছিল, বেআইনিভাবে অফিস করা যাবে না। কিন্তু দিন তিনেক আগে আমরা দেখেছি আমাদের এখানকার লোকাল নেতৃত্ব যেয়ে পরে রেশমির অফিসটা বন্ধ করেছে। এই বন্ধ করেছে মানে ওইখানে একটা পার্টি অফিসের ব্যানার টাঙিয়ে দিয়েছে এবং বলেছে যে এই আজ থেকে এটা আমাদের ইয়ে কী বলে party office, booth Amuri booth committee. তাহলে বুথ কমিটি যদি হয় তাহলে সোমবার দিন আবার অফিসে লোক এসছে এবং যথারীতি রেশমির অফিস চলছে। হ্যাঁ, এইটা তো আমরা যেহেতু দলের সঙ্গে যুক্ত, এটা তো একটা বড়, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে একটা প্রতারণার ইয়ে করছে এবং দলের দলকে কালিমা লিপ্ত করছে। আমরা চাইছি যে এইটা ঊর্ধ্ব কর্তৃপক্ষ জানুক, মানে সবচেয়ে বড় আপনাদের মাধ্যমে, যে এইভাবে তো একটা জিনিস চলতে পারে না, এটা তো পার্টির বদনাম হবে। হ্যাঁ, এবং তার জন্যেই আমরা বড়বাবুকে সেটা বলতে এসেছি এবং বড়বাবু বললো আমি একশো বারই এটা তো চলতে পারে না এইভাবে, পার্টির একটা বদনাম হবে। হ্যাঁ, তো আমি দেখছি, আপনারা নিশ্চিন্তে থাকুন, হ্যাঁ, এইটা এইভাবে চলতে পারে না। ওইটা সেই দিন বলেছে ওইটা পার্টি অফিস। হ্যাঁ, আমার বুধন বলতে পারবে, হ্যাঁ আমিও বলছি, সেদিন বলেছে যে পার্টি অফিস, আবার কালকে আমরা দেখছি যে ওইটা আবার রেশমির অফিস। পুনর পুরনো যেভাবে রেশমির অফিস চলছে এখনও সেইভাবেই রেশমির অফিস চলছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি জানি না কিসের জন্য ব্যাপার, আমাদের সঙ্গে তো পার্টির পার্টির যে সমস্ত বড় আমাদের যেমন জেলা সভাধিপতি, উনি তো আমাদেরকে পরিষ্কার বলে দিয়েছেন যে বেআইনিভাবে কোনো রকম অফিস চলবে না, আগে কোম্পানিকে প্যাকেজ দিতে হবে এবং ডিএম সাহেবের টেবিলে বসতে হবে এবং সমস্ত কিছু করার পর আমাদের শিল্প প্যাকেজ ডিক্লেয়ার করে পরিষ্কার করে মানুষকে ভালো বার্তা দিয়ে প্রজেক্ট করতে হবে। এবং আমার সেই জন্যে আমাদের কেষ্টদার উপর একটা বড় আশা আছে এবং দাদা বারবার বলেছে মানুষকে ঠকিয়ে কোনো কিছু করা যাবে না। তো যা তো আমরা আশা করছি যে আমাদের জেলা সভাধিপতি আছে, বলবো যে আপনি একটু দেখুন এই বিষয়টা। আমাদের কাছে যা খবর পার্টি থেকে তো পরিষ্কার বলে দিয়েছে যে বেআইনিভাবে অফিস চলবে না, এটা তো আমি বলতে পারি না, এবারে পার্টির ঊর্ধ্বতম কর্তৃপক্ষ বলতে পারবে এই বিষয়টা কী ব্যাপার আছে।
আপনার নাম?
আমার নাম জয়দীপ মজুমদার, কৃষি জমি রক্ষা কমিটির সম্পাদক।